দাঁড়ান একটু। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা শহরের যারা সুন্দর সুন্দর গরু লালন পালন করে, আমরা বলি না যে ইয়াং মানুষজন আসুক এই সেক্টরে, শিক্ষিত মানুষ আসুক। তা এবারের ফেয়ারটা মূলত হচ্ছে শিক্ষিত মানুষদের মিলন মেলা। যারা উচ্চ শিক্ষিত হয়ে এই গরু সেক্টরে, অ্যাগ্রো সেক্টরে যারা লালন মানে পেশা হিসেবে নিয়েছেন এবং ভালো করছেন, আমরা সেরকম দু কয়েকজনকে পেয়েছি।
গরু আসছে, গরু।
তার ভিতর আমাদের এই যে নবীতে অ্যাগ্রোর মোমেন ভাই। মোমেন ভাই, এবছর এবার ফেয়ারে আপনার চাওয়া কি?
জি, আসসালামু আলাইকুম।
হুম
ফেয়ারে তো আসলে চাওয়া কিছুই নাই, নিজেকে একটু পরিচিত করা। হ্যাঁ, আমরা যে সারা বছর যে পরিশ্রম করলাম, সে পরিশ্রমে কি করলাম তার একটা প্রদর্শন, এটা দেখানো মানুষকে। আর এটা তো আসলে পাগলামি। হ্যাঁ, পাগলামি করতে আসছে খামারে, কেননা সারা বাংলাদেশের সবচেয়ে ভালো যে গরুগুলা, সে গরুগুলো আসবে, নিজেই দেখবো আমি কেমন করছি, আমার শ্রম দিয়ে কেমন হলো, তার রেজাল্টটা কেমন, একটু কম্পেয়ার করার জন্য।
হুম
আমার গরু আসতেছে, কিছুক্ষণের মধ্যে নামবে। হ্যাঁ, এই হলো ব্যাপার। পাশাপাশি সারা বাংলাদেশের সবচেয়ে ভালো গরুগুলো এখানে আসছে। আমি সেই কথাই বলতেছি দর্শকদের যে তারা খামারে আস, এই সরি মেলাতে আসুক এবং গরুগুলো দেখুক, আমাদের শ্রম, আমাদের পরিশ্রম, হ্যাঁ, দিয়ে কীভাবে কী তৈরি করতেছি। হ্যাঁ, এই গরুগুলো সাধারণ ঘরে হয় না, এটা ভালো খামারি যারা, যারা গরুকে ভালোভাবে লালন পালন করতে চায়, যারা ভালো ইনভেস্ট করে, ভালো জাতের একটা গরু নিয়ে দীর্ঘদিন লালন পালন করে এমন একটা, এই এই গরুটা এক এক হাজার কেজির একটা গরু, এই গরুটা এমনিতে হবে না কিন্তু।
হুম
এই গরুটা যদি একটা প্রান্তিক খামারের কাছে থাকতো তাহলে সে বলতো যে এটা পনেরোশো কেজি লাইভ ওয়েটের গরু, এক হাজারে আমার ধারণা এক হাজার বিলো আছে এটা।
হুম
হ্যাঁ, এইসব গরুগুলো এক হাজার কেজি একটা গরু তৈরি করতে কত শ্রম, কত পরিশ্রম, এবং কম্পেয়ার করা যায় যে আমি যে সারা বছর গরু করতেছি, এই গরুটা আবার কেমন করলাম আমরা, হ্যাঁ, অন্যরা কেমন করতেছে। আর খামারে সবার সাথে খামারে পরিচয় হয়, যারা কুরবানি দেয় তারা খুব সহজে এখান থেকে একটা ভালো একটা গরু বেছে নিতে পারে। তো সব মিলে মেলার যে উৎসবমুখর একটা যে ব্যাপার, সে ব্যাপারটা উপলব্ধি করতেছি আজকে। এই আমি একটা একটা গরু দেখাই যে এই এইদিকে বাচ্চা, এক বাচ্চা গরু, আসলে বললে তো আসলে মানুষ বোঝে না।
হুম
আমি ওনাকে বললাম এই গরুটা আড়াই লাখ টাকা হবে, এই যে এই ছোট বাচ্চাটা।
হুম
হ্যাঁ, উনি বলছে স্যার আমার কিনে হলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই যে গরুটা।
হুম কি জাতের গরু ভাই এটা?
আমি বললাম যে আড়াই লাখ টাকা দেবো এই গরুটা, এই গরুটা একশো কেজি লাইভ ওয়েট আছে বা একশো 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 দেড়শো কেজি লাইভ ওয়েট হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো অবস্থা। তাহলে গরু যারা মাংসের গরুর সাথে কুরবানি গরু যারা কম্পেয়ার করে, তারা আসলে গরু আসলে কুরবানি গরু কি আর মাংসের গরু কি, এই মানে ডিফারেন্সটা বুঝতে পারে না, বোঝা উচিত। এই গরুটা যদি সাড়ে চার লাখ টাকা উনি কিনে আরো দুই বছর দু বছর পুষবে, that's mean আরো সাড়ে চার লাখ টাকা খরচ হবে, that's mean ওনাকে মিনিমাম দশ লাখে বিক্রি করতে হবে।
হুম।
এখন এখন এই কথা শুনে লোক তো আকাশ থেকে পড়বে, কিন্তু এটাই বাস্তবতা। হ্যাঁ,
আপনি একটু আসেন, আপনার গরুর দাম এত বেশি হলো কেন?
এটা স্পেশাল গরু,
আমাদের গরু এরকম দাম হলো যে এই স্পেসটা সহজে পাওয়া যায় না, এই ইয়েটা জিনিসটা সহজে মিলে যায় না।
রাইট।
এই যে আপনার হাঁস হাসি বীজের মিক্সার, এই মিক্সারটা সহজে পাওয়া যায় না বাজারে।
মানে এই জন্য এর দামটা বেশি।
এই জন্য দামটা বেশি।
কিন্তু আমাদের একটা কথা হচ্ছে যে একদিকে আঠারো কোটি মানুষের দাবি মাংসের দাম কমানো, আবার খামারিদের দাবি গোখাদ্যের দাম না কমালে তারা আর গরু উৎপাদন করতে পারবে না।
আমরা পারতে পারবে না।
আগামীকাল তো মাননীয় প্রধানমন্ত্রী আসবে, তার কাছে চাওয়াটা কি?
আমাদের আমাদের কাছে চাওয়া হলো এই যে খাদ্য দাম যদি কমিয়ে আসে, খাদ্য দাম কমিয়ে আসে, খামারিরা প্রত্যেক খামারিরা গরু লালন পালন করে আরাম পাবে, বিক্রি করে আরাম পাবে। এখন খাদ্যের দামও বেশি, সবচেয়ে দাম সবচেয়ে দাম বেশি, খামারিরা তো লসে, সবসময় লসে আছে, লাভে যাইতে পারে না। সেজন্য একটু গরুর
মাংসের দাম বেশি ভাই, এই ব্যাপারে আমি একটু মন্তব্য করতে চাই। কারণ আমি এক কেজি গরুর মাংস মানে এক কেজি গরুর মাংস কেনা মানে মিনিমাম আমি কনফার্ম আটশো গ্রাম মাংস খাওয়ার যোগ্য মাংস লাগে, নশো গ্রাম থেকে। আপনি কিনতেছেন সাতশো টাকায়, ঢাকাতে সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যে আছে, গ্রামে সাতশো টাকা আছে। একই কথা যদি বলি, এক কেজি দেশি মুরগি কিনতে লাগে হলো সাতশো টাকা, তার হলো ওয়েস্টেজ থাকে minimum forty percent.
Forty percent
ছয়শো গ্রামের দাম কিনতেছেন আপনি সাতশো টাকা, আর আপনি গরুর মাংস কিনতেছেন এক কেজি হলো সাতশো টাকা, সেখানে পাচ্ছেন আপনি নশো গ্রাম। তাহলে সেই অনুযায়ী গরুর মাংস আমি বলবো যে দাম বেশি। যারা বলে বেশি তারা গরু তৈরি করতে হবে, তৈরি করে দু একটা গরু একটা কমিটি করুক সারা বাংলাদেশে যে গরুর মাংসের দাম কেন বেশি। তারা কি করবে, তারা ছোট গরু কিছু কিনবে, আটটা দশটা কিনে একটা পরীক্ষামূলকভাবে রিসার্চ সেন্টার আর এন ডি করবে, করে গরু তার সেখানে কেনার কত পড়লো, দৈনিক খাওয়াচ্ছি কত, বছর শেষে কত বিক্রি করতেছে, কত কস্টিং আসছে। এই কাজটা করলেই কেন মাংসের দাম বেশি পেয়ে যাবে। শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে মাংসের দাম বেশি কেন? মাংসের দাম বেশি এই কারণে গরুর খাবারের দাম ষাট টাকা, ষাট টাকা কেজি গরুর খাবারের দাম পড়ে। এক বিঘা জমি নেওয়া লাগে এখন তিরিশ হাজার টাকা দিয়ে, একটা রাখালে বেতন দেওয়া লাগে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আমি পরিশ্রম করতেছি ভালোবাসার জন্য, যতটা না প্রফিট তার চেয়ে বেশি কাজ করতেছি ভালোবাসা, ডেডিকেশন, এই সেক্টরকে, পানি সম্পদকে ভালোবেসে। এই যে ভাই খামারে, খামারে এবার কুরবানি গরু বিক্রি করার পরে ওনার চল্লিশটা গরু ছিল, চল্লিশটা গরু উনি রাগ করে চালাতে পারতেছে না, একদিনে বিক্রি করছে। এবং আপনি আপনার এক্সপিরিয়েন্সটা বলেন তাহলে এটা ক্লিয়ার হবে।
বলেন ভাই।
এই দেশে, আমার দেশে একজন মাস্টার্স পাস করে সে স্বাভাবিক চাকরি বাকরি করে বিশ হাজার টাকা বেতন পায় না, কিন্তু এই গরু পালন করে যে তাকে বিশ হাজার টাকা খাওয়ন দাওয়ন দিয়ে তাও এই সেক্টরে লোক পাওয়া যায় না। হাতে ধরে পায়ে ধরে এই সেক্টরে কোনো লোক নাই। এই সেক্টরে যেসব লোক আছে কিচ্ছু জানে না, পড়ালেখা জানে না, গরুর দুধ দোয়াইতে জানে না, তাকেও বিশ হাজার টাকা বেতন দিতে হয় এবং তাকে তোয়াজ করতে হয়।
খাওয়া ফ্রি, থাকা ফ্রি।
একজন শিক্ষিত ছেলেকে পালতে যে কষ্ট না হয়, তার চেয়ে অনেক বেশি কষ্ট হইল এই লেবারকে পালতে হইল।
এই সেক্টরটাকে ডেভেলপ করতে হলে আমার দেশে যেমন আগে যেসব কৃষক ছিল, কৃষক পরিবারের পোলাপানো আজকে অটোরিকশা, বাংলাদেশে যে অটোরিকশা হয়েছে এই অটোরিকশায় কৃষি সেক্টরটাকে ধ্বংস করে দিতেছে। সে ফট করেই একটা অটো নিয়ে বাইরে এলো, সে পাঁচশো সাতশো এক হাজার টাকা কামাই নিয়ে আসে। কিন্তু একটা এম এ পাস করা পোলা সে কিন্তু ওই বিশ হাজার তিরিশ হাজার টাকা বেতনে একটা চাকরি পায় না। এই অবস্থা দাঁড়াইছে এই অটো রিক্সায় কৃষি সেক্টরটাকে সম্পূর্ণ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়াতে। যে এই অটো রিক্সায় শুধু গরু না, মানে কৃষিকাজ যে করব, কৃষিকাজের জায়গায়ও সে নাই। আজকে ধান কাটার লেবার এক হাজার টাকা
না, আরেকটা জিনিস বলেন, যেমন আমাদের এই যে ফেয়ারটা হচ্ছে, এটা একটা মিলন মেলা, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ এবং কার কাছে কত ভালো গরু আছে সেটা দেখা। পরে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এটা উদ্বোধন করছে, করবেন। এরপরে তো মোটামুটি সরকারের সাথে কিন্তু আপনাদের একটা সুন্দর সমন্বয় হচ্ছে, সমন্বয় হচ্ছে।
যোগ সাজস্ব। হ্যাঁ,
সরকারের কাছে কি চাওয়া?
সরকারের কাছে আমাদের এতটুকুই দাবি যে এক কেজি আটা এখনো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকায় পাওয়া যায় খোলা আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কেজি ছাতি ভুসি, যেটা গমের ভুসি, সেটা ষাট বাষট্টি টাকা।
গমের ভুসি
কি করে সম্ভব?
কি করে সম্ভব?
আজকে কৃষক যারাই যে এই গরু কন, মুরগি কন, ডায়েরি, মানে যে কোনো সেক্টর এই কৃষি জাতীয় প্রাণী সম্পদের মধ্যে আছে, এই সেক্টরটাকে বাঁচাইতে হলে সরকারকে অবশ্য অবশ্যই এই সেক্টরে খাবার দাবার, আজকে ফিটমিল হইছে, যে সকল ফিটমিলগুলো হইছে এই ফিটমিলগুলো সরকারের উচিত এটা তদারকি করা, এইটাকে দাম কমায় আনা।
হুম হুম
যে এই সেক্টরটার মধ্যে যে হয় ভর্তুকি, আমরা শুনি সরকার বিভিন্ন সেক্টরে, কৃষি সেক্টরে সারে ভর্তুকি দিচ্ছে, কোটি কোটি টাকা ভর্তুকি দিচ্ছে, কিন্তু এই সেক্টরে সাধারণ কৃষক, সাধারণ যে মানুষগুলা, তারা কিন্তু কোনো ভর্তুকি কিছু ধারে পানতেও নাই।
হুম
শুধু তারা আজকে, হ্যাঁ আজকে আঠারো কোটি মানুষের দেশ, এখানে কেউ না কেউ কিছু কইরা খায়া খাওয়ার জন্য বাঁচতে চায় যে আমি এইটা না এইটা করব। বাপ দাদার চোদ্দ পুরুষ যারা এই গরুকে, এইট্টি পার্সেন্ট লোক আমরা শুনছি বাংলাদেশের কৃষক পরিবার, এই কৃষক পরিবারের ওই রক্তটা আছে বিধায় এখনো এই সেক্টরটার মধ্যে হাবুডুবু খাচ্ছে আজকে খামারিরা। খামারিরা শুধুই চেষ্টা করে যাচ্ছে যে এই দেশে এত এত কোটি কোটি মানুষের দেশ, এই দেশে আজকে মাংসের প্রয়োজন, ডিমের প্রয়োজন, মুরগির প্রয়োজন, তাই আমরা হয়তো ভালো করব।
জি জি
এই উদ্যোগটা নিয়ে ইয়াং ছেলেবেলে যুব প্রশিক্ষণে প্রশিক্ষণ নিয়ে এই সেক্টরে নামে, কিন্তু ঘর বাড়ি বেইসা টাকা পয়সা নিয়ে
হ্যাঁ হ্যাঁ যাক ভাই, আমরা চাই যে আমাদের এই যে সরকারের সাথে খামারিদের যে মিলন মেলাটা হচ্ছে, যেহেতু খামারি এবং জি জি এবং
সরকারের কাছে করজোর অনুরোধ যে আমি তাকে হাজারো হাজার বার বলবো কৃষকদের উদ্দেশ্যে যে সে যেন একটু নজর দেয়, বিশেষ করে ফিড মিলগুলা, বিশেষ করে ছাতি ভুসি। আজকে প্রত্যেকটা ময়দার মিলকন, ডাইলের মিলকন, চালের মিলকন, সমস্ত জায়গায় আটার চাইতে ওই যে চালটাকে কাইটে চালটাকে কাইটে বেচে ষাট টাকা, কিন্তু চাইলের বাজারের দাম হইল পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
চালের কুড়া, হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন টাকা, জি
এই জিনিসগুলো যদি সরকার নিয়ন্ত্রণে না আনে তাহলে কৃষক বাঁচবে না।
সমন্বয় না করে।
এদেশে কৃষি সেক্টর ডে বাই ডে ওই ধ্বংসের দ্বার প্রান্তে যে যাচ্ছে, এটা হয়তো বোঝা যাচ্ছে না।
বাজে
এত কোটি কোটি মানুষ বিধায় আজকে উৎপাদন হচ্ছে, উৎপাদন হচ্ছে না তা না, বিভিন্ন রকম আজকে ওষুধ।
ভাই কালকে আমরা হয়তো আবার আলোচনা করব, আর এখন আমরা ভিডিওটা শেষ করি, ঠিক আছে? তো ভালো থাকেন, ঠিক আছে, জি ওকে।
আসসালামু আলাইকুম।
এই যে আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেক গরু এসে গেছে আমাদের এই যে শেডগুলোতে। আগামীকালে মাননীয় প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করবেন। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু আসছে, সারা দেশ থেকে আসছে, ভালো ভালো গরু আসছে। বন্ধুরা টাটা, বাই বাই।